অলি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো আছে। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি সবসময়ের মতো আপনাদের শোরুমে। রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায়, মোটামুটি সব ধরনের গাড়ি পাওয়া যায় আপনাদের কাছে।
জি আলহামদুলিল্লাহ, সব ধরনের গাড়ি আছে আমাদের ইনশাআল্লাহ।
এই মুহূর্তে ঢাকায় রেডি অবস্থায় কি কি গাড়ি রয়েছে শুরুতে একটু জেনে নেবে।
এই মুহূর্তে আমাদের মোটামুটি সব ধরনের গাড়ি আছে, যেমন হোন্ডা আছে, হোন্ডা সিআরভি আছে, তারপর লেক্সাস আছে, করোলা ক্রস আছে, হ্যারিয়ার আছে, নিশান এক্সট্রাইল আছে, হ্যাঁ এক্সিও আছে, এলিয়ন আছে, প্রিমিও আছে, হাইএস সুপার জিএল আছে, তারপর ক্রাউন আছে, টয়োটা ক্রাউন, নোয়া বক্সি আছে, স্কোয়ার আছে, হাইব্রিড নন হাইব্রিড, মোটামুটি সব ধরনের গাড়ি আমাদের অ্যাভেলেবেল আছে।
সব ধরনের গাড়ি অ্যাভেলেবেল রয়েছে। আর এই মুহূর্তে সম্ভবত বিশ থেকে আপনাদের মডেল শুরু,
জি জি, বিশ থেকেই শুরু,
বিশ থেকে পঁচিশ পর্যন্ত রয়েছে।
পঁচিশ মতো।
আচ্ছা, আজকে ডিসপ্লেতে খুব দামি একটি গাড়ি আসছে, লাক্সারিয়াস একটি গাড়ি, ক্রাউন গাড়ি। এই গাড়িটা আজকে আমরা দেখবো ভাইয়া।
ঠিক আছে ইনশাল্লাহ দেখেন।
Black colour,
জি ব্ল্যাক কালার, ব্ল্যাক ব্ল্যাক মানে পার্ল ব্ল্যাক,
মডেল কত ভাইয়া?
দুই হাজার বিশ মডেলের হাইব্রিড রয়্যাল সেলুন প্যাকেজ।
আচ্ছা, খুব লাক্সারিয়াস একটি গাড়ি, পলি করা আছে কি ধুলাবালির জন্য?
হ্যাঁ, এটা আসলে ধুলা পড়ে তো ওই জন্য ট্যাপিং করা আছে, পেপার।
খুব দামি গাড়ি আসলে, খুব পশ গাড়ি।
হুম, ক্রাউন তো অনেক প্রিমিয়াম গাড়ি।
জি,
এখানে প্রজেকশন হেডলাইটটা এলইডি আছে, প্রজেকশন আছে, তারপরে আপনার এখানে লাইটের জন্য আবার একটা ওয়াশার জন্য ওয়াইপার আছে, এখানে পার্কিং সেন্সর ফগ লাইট আছে, নিকেল, হ্যাঁ, তারপরে এখানে আর এস মনোগ্রাম, হ্যাঁ, ক্রাউনের মনোগ্রাম আছে।
সামনে গ্রিলটাও খুবই স্মার্ট। সামনে আসলে ক্রোমের কাজ রয়েছে অনেক। বলি ভাই আর একটু জেনে নেই, যেহেতু খুব পশ একটি গাড়ি, সামনে যে গ্রিলটি আছে, কোনো কারণে যদি গ্রিলটি নষ্ট হয় বাংলাদেশে কি পাওয়া যায় নাকি আপনাদেরকে অর্ডার দিয়ে আনতে হবে?
এই গাড়ি ক্রাউন তো অনেকদিন ধরে আসতেছে, ক্রাউনের মাল পাওয়া যাবে অ্যাভেলেবেল, অসুবিধা নেই।
জি
আর যদি কোনো কারণে কোনো মাল না হয় ইম্পোর্ট করা যায়, তো দশ পনেরো দিন সময় দিলে ওটাই ইম্পোর্ট করে নিয়ে আসা যাবে, সমস্যা
আচ্ছা, খুব সুন্দর ড্যাশ ক্যামেরা রয়েছে, থ্রি সিক্সটি ক্যামেরা আছে গাড়ির সাথে ভাইয়া?
থ্রি সিক্সটি নেই
থ্রি সিক্সটি ক্যামেরা নেই এবং দারুণ রিম রয়েছে,
আসলে, সিডান সিডান কারের মধ্যে থ্রি সিক্সটি অ্যাভেলেবেল না।
খুব একটা আসে না, দারুণ রিম রয়েছে।
হুম, এখানে ক্রাউনের ক্রোমের রিম, নিকেল,
কি সতেরো ইঞ্চি নাকি আঠারো ইঞ্চি ভাইয়া?
স্টোন টায়ার র্যাঙ্কনের, আপনার এটা হবে আঠারো, দুশো পঁচিশ পাঁচচল্লিশ আঠারো।
আঠারো সাইজের রিম এবং চারপাশে আসলে বডি কিট ভালোই লাগছে,
গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা কম, আসলে স্পোর্টস লোক তো, এটা স্পোর্টস মোডের গাড়ি। এখানে আপনার ডাবল সাইলেন্সার, এই পাশে দুইটা, ওই পাশে দুইটা, হুম চারটি।
চারটি রয়েছে।
এবং এটা আসলে বিল্ড আপ যা আছে যা সবই এই আপনার ফ্যাক্টরি ফিটেড।
আচ্ছা, এবং পেছনে আসলে ক্রোমের কাজ রয়েছে
এখানে একটা স্পেয়ার আছে, হুম হাইব্রিড আর এস।
এবং ছোট্ট একটি স্পয়লার ভালোই লাগে, শার্ক এন্টিনা রয়েছে। আমরা একটু ব্যাকগ্রাউন্ডটা খুলে দেখি ভাইয়া, একটু কার্গো স্পেসটি দেখি আমরা। এবং যেহেতু হাইব্রিড গাড়ি আর এই ধরনের গাড়ি আসলে তেলেই চলে, খুব কষ্ট লোকজন এই ধরনের গাড়ি ইউজ করে থাকেন, সেই ক্ষেত্রে আসলে কার্গো স্পেস বিশাল।
হুম হুম।
প্রচুর স্পেস আছে।
এবং প্রয়োজনীয় জিনিসপত্র আসছে, হাওয়ার মেশিন এবং জেল কিট।
হুম, টুলস, স্পেয়ার হুইল না, স্পেয়ার হুইল আপনার চাইলে নিচে ক্যারি করতে পারবেন।
স্পেয়ার হুইল আসেনি। আচ্ছা, স্পেয়ার হুইল রাখার স্পেস রয়েছে
এখানে আবার হুম সকাল জবের মতো আপনার এটা
এবং সানরুফ রয়েছে, ফুল অপশনের গাড়ি,
হুম ফুল অপশন। ক্রাউন আসলে এটা রয়্যাল সেলুন তো হাই প্যাকেজের গাড়ি, এখানে কয়েকটা প্যাকেজে হয়, অ্যাথলেক্স হয়, জি হয়, হ্যাঁ।
হাই প্যাকেজের গাড়ি। আচ্ছা,
তারপরে
আর অলি ভাই, গ্রাউন্ড ক্লিয়ারেন্স এই গাড়িতে খুবই কম, ঢাকা শহরের জন্য একটু প্রবলেম হবে না?
আসলে এই গ্রাউন্ড ক্লিয়ারেন্স তো এটা পাবেন না আপনি, এটা আপনার বডি কিট করা, হ্যাঁ, তো এটা আসলে সুযোগ নাই।
জি
আর সব রোডে অফ রোডে তো এটা চালাইতে পারবেন না।
জি। আর এই ধরনের গাড়ি আসলে লিমিটেড ইউজ হয়, খুব রাফ ইউজ হয় না, শৌখিনতার জায়গা থেকে আসলে ইউজ হয়।
হুম
এবং লেদার সিট, সিটের কালারটি আসলে যথেষ্ট স্মার্ট
হুম হোয়াইট লেদার, পার্ল কালারের সিট।
এবং দারুণ আমরেস্ট রয়েছে এবং আমরেস্টে বোতল হোল্ডার ভালোই লাগছে। স্টার্ট হয়ে যাওয়ার পরে আসলে স্টিয়ারিংটি অটো সেট হয়ে যায়, যার যার সুবিধা মতো সেট করে নেয়।
ওটা জাস্ট এখানে এটা ক্রাউনে কিন্তু ক্রাউনটা আপনার স্পোর্টস মোড, তো এখানে কিন্তু প্যাডেল শিফট আছে, ক্রুজ কন্ট্রোল আছে, হ্যাঁ, ভয়েস কমান্ড আছে, তারপরে এখানে মাল্টিমিডিয়া কন্ট্রোল, আর এখানে অনেক ফিচার আছে, কনসোল বক্স স্পেস আছে এখানে, অটো পার্কিং বলতে এখানে auto brake hold, E V mode, traction, এখানে বোতল হোল্ডার আছে,
জি, ফিচার রয়েছে আসলে অনেক, ফিচার রয়েছে আসলে অনেক। আর তারা আর যারা এই ধরনের গাড়ি ইউজ করে তারা আসলে ফিচার সম্বন্ধে জানেন।
স্পোর্টস
স্টিয়ারিং থেকে অপশন রয়েছে এবং স্টিয়ারিং থেকে আসলে সব ধরনের অপশনই রয়েছে
স্টিয়ারিং থেকে আপনি স্টিয়ারিং কন্ট্রোল থেকে rudder close control, steering control আছে এখানে আপনার মিরর মিরর অপশন আছে এবং অপটিক ডিজিটাল মিটার, এখানে ডিসপ্লেটাও সুন্দর কিন্তু, ড্যাশবোর্ড,
এবং মিটারটি আসলে যথেষ্ট স্মার্ট।
তারপরে
এটা মাইলেজ কিরকম আছে ভাইয়া গাড়িটির?
mileage sixty five thousand,
আচ্ছা, আর অপশন গ্রেড ভাইয়া?
auction grade three point.
Three point. Sunroof রয়েছে
এখানে সিট, এটাও কিন্তু আপনার ই পাওয়ার সিট, ঠিক আছে, এখানে সুইচ দেওয়া আছে। আর সামনে ফ্রন্ট সিট তো এখানে আছে আপনার অটো পাওয়ার, এখানে হেডরেস্ট,
আর ড্রাইভিং সিটটি টোটালি পাওয়ার।
ড্রাইভিং সিটটা পাওয়ার, ড্রাইভিং সিটটা এটা, এটা এখান থেকে অপারেট করতে পারবে, আর এটা এখান থেকে অ্যাডজাস্ট করতে পারবে।
জি,
এখানে স্টোরেজ আছে, স্ট্রে আছে, এখানে আর চার্জার পোর্ট আছে, ইউএসবি আছে,
আসলে ফিচার রয়েছে অনেক। অলি ভাই, একটু কষ্ট দিই আপনাকে, আমরা একটু ইঞ্জিনে দেখে নিই।
ইঞ্জিন কন্ডিশনও ভালো আছে। এখানে ব্যাকডালার সুইচ দেওয়া আছে আছে
আচ্ছা, ব্যাকডালা সুইচ ডোরের ডান পাশে, পাওয়ার সেট। আমরা একটু ইঞ্জিনটিও দেখে নিই। অনেক বেশি রোদ আজকে, রোদের কারণে আসলে স্পষ্ট বোঝা যাচ্ছে না। হাইড্রোলিক বনেট
হুম ব্যাকডালার কিন্তু হাইড্রোলিক আছে।
এবং বিশাল একটি ইঞ্জিন। আপনার ইঞ্জিন কন্ডিশন কি অবস্থায় আছে ভাইয়া?
ইঞ্জিন কন্ডিশন তো এক্সেলেন্ট। আসলে আপনার ফিফটি থাউজেন্ড মাইলেজ তো, এখানে ইঞ্জিনের ইয়ে কিন্তু ফ্রেশ আছে।
আর আপনারা তো ওয়াশ পলিশ করেছেন, প্রত্যেক আনার পর তো ওয়াশ পলিশ করেন, ফ্রেশই দেখা যাচ্ছে।
হুম
ফাইনালি ডেলিভারি দেওয়ার সময় তার ওয়াশ পলিশ করবেন।
অবশ্যই,
আপনার ইঞ্জিন কন্ডিশন ভালো আছে।
জি জি এক্সেলেন্ট। তারপর চেক আপ করে নিতে পারবেন, আপনার ইঞ্জিনের পারফরমেন্স চেক করতে পারবেন।
জি, এখন আসলে ঢাকা শহরে বেশ কিছু প্রতিষ্ঠান রয়েছে যেখানে গাড়ি এ টু জেড চেক করার অপশন রয়েছে।
প্রজেকশন এলইডি, এটা ডেটা এলইডি আছে, ডিএলআর।
আচ্ছা, আর ক্রাউন গাড়ির পার্টস তো অ্যাভেলেবেল পাওয়া যাবে? হ্যাঁ,
হ্যাঁ, পার্টস আছে অ্যাভেলেবেল, পার্টস সমস্যা নেই। এটা তো গাড়ি অ্যাভেলেবেল আছে, পার্টস অ্যাভেলেবেল আছে।
পার্টস অ্যাভেলেবেল রয়েছে।
হুম
আর যদি কোনো কারণে পার্টস পাওয়া না যায় সেক্ষেত্রে তো আপনারা আছেনই।
অবশ্যই আমরা তো সাপোর্ট দেবোই।
আর গাড়ি চেক করার জন্য পাঁচ থেকে ছয় হাজার টাকার মতো খরচ হয় এ টু জেড চেক করার জন্য।
হুম গাড়ি আপনি ভেরিফাই করতে পারবেন, চেক করতে পারবেন, টু রিপোর্ট ভেরিফাই, তারপরে check up physically yeah check up আর কি, অ্যানালাইসিস, কম্পিউটার অ্যানালাইসিস করা যাবে।
আচ্ছা, আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া।
মানে টয়োটা ক্রাউন দুই হাজার বিশ মডেলের hybrid royal saloon R S package. তো এখন এটার থ্রি পয়েন্টের সিক্সটি ফাইভ থাউজেন্ড মাইলেজ।
আচ্ছা, প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
এটা আস্কিং প্রাইস আমাদের eighty two, eighty two কথা বলার সুযোগ আছে।
eighty two, বিরাশি লক্ষ টাকা, কথা বলার সুযোগ রয়েছে।
জি জি সুযোগ আছে।
আর যারা এই ধরনের গাড়ি ইউজ করেন তাদের আসলে প্রোফাইল খুব ভারী থাকে।
হুম
তারপর একটু জানবো যে লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে এই গাড়িটির ক্ষেত্রে?
লোনের সেভেন্টি পার্সেন্ট আপনার নর্মালি পাবেন।
সেভেন্টি পার্সেন্ট মতো লোনের সাপোর্ট পাওয়া যাবে।
জি,
আর আপনার তো সার্ভিস ওয়ারেন্টি রয়েছে।
আমাদের আপনার সেলফ সার্ভিস ফাইভ ইয়ার্স আছে উইদাউট পার্টস।
আচ্ছা,
আর শুরুতে আপনার চেক আপ টেক আপ করে আপনি তারপর কনফার্ম করতে পারবেন।
আমরা তো বিশের মডেল ব্ল্যাক কালার দেখেছি, অন্য কালার কি আর আছে?
পাল কালার আছে আমাদের কাছে, বিশেষ পাল আছে রয়্যাল সেলুন, তারপরে এখানে ব্লু কালার আছে, ব্ল্যাক ব্লু পাল।
বেশ কয়েকটি কালার রয়েছে।
নিউ শেপার আছে দুই হাজার তেইশের পাল কালার।
আচ্ছা আচ্ছা, মডেল কি কি রয়েছে ভাইয়া?
মডেল আছে বিশ আছে, তেইশ আছে, তেইশের।
বিশ এবং তেইশ।
হ্যাঁ,
আর প্যাকেজ কি কি রয়েছে ভাইয়া?
প্যাকেজ জি আছে আপনার, আর এস আছে, এগুলো আছে এগুলো।
আচ্ছা, বিশ এবং তেইশ অ্যাভেলেবেল রয়েছে, কালারও বেশ কয়েকটি রয়েছে। অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ত মাঝে সময় দিন, ইনশাল্লাহ আবার চলে আসবো। যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেসটি জেনে নিই,
আমাদের একে আর auto cars, Baridhara J block, Pragati Sarani, main রোডেই, আট নম্বর রোডের পাশে।
মোবাইল নাম্বারটি বলে দিয়ে।
Zero one nine double four three double zero five double three.
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।